মা মা আমার বোন চাই, ও মা মা আমার বোন চাই।
এই সাইনাজ, তোর কি চাই? বোন?
হ্যাঁ হ্যাঁ।
বোন আবার কোথায় পাবো?
না আমি বোন চাই, আমি খেলতে পারি না।
মাথা খারাপ হয়ে গেল তো, বোন চাই। ঠিক আছে, এই দাঁড়া দাঁড়া, তোকে একটা বোন এনে দিচ্ছি। এই নে একটা বোন।
ঠিক আছে। হ্যাঁ মা, এটা তো পুতুল, তুমি আমাকে খেলার জিনিস এনে দিলে, আমি নেব না, ধরো।
এই এটা রাখ, যে তোর সত্যিকারের বোন হবে না, সে তোর খাবার খেয়ে নিবে ভাগের, আমার পাশে ঘুমাবে, আমার ভালোবাসা পাবে, আর তোকে ভালোবাসবো কম।
ও না না, আমার এইটাই ঠিক আছে, ঠিক আছে।
তাহলে ওই বোনটা নিয়ে খুশি?
হ্যাঁ খুব খুশি, ঠিক আছে। মা তোমার জন্য লিপস্টিক চকলেট এনেছি।
এই সাইনাজ, কি হলো? কি লিপস্টিক চকলেট? এ মা, এইগুলো লিপস্টিক নিয়ে এসে বলছিস? লিপস্টিক চকলেট নিয়ে এসেছি।
না এটা Lipstick chocolate.
Lipstick chocolate?
হ্যাঁ।
এই তো আমার দুটো লিপস্টিক। দাঁড়া, প্রচুর মারবো আজকে তোকে, প্রচুর মারবো।
আরে এই দেখো আমি খাচ্ছি, এই নাও খেয়ে দেখো।
হ্যাঁ তো দেখি। এ তো লিপস্টিক চকলেট নতুন উঠেছে।
তুমি আমাকে মারলো এমনি এমনি।
ঠিক আছে ঠিক আছে বন্ধুরা, আমি ভুলে ওকে মেরে দিয়েছি। এটা লিপস্টিক চকলেট, জানি না তো সাইনাজ রাগ করেছে। এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
আছাড় খাচ্ছি,
কি খাচ্ছিস?
আছাড় খাচ্ছি।
আচার? কই দেখি দেখি। এ মা, এটা আচার?
না এটা আছাড় খাচ্ছি।
আরে না, এটা আচার।
ও আচার, ঠিক আছে।
হ্যাঁ।
কি হয়েছে?
এই তুই দৌড়ে যা তো, ফ্রিজ থেকে মাজা নিয়ে আয় গ্লাসে করে, আমি খাবো।
ঠিক আছে, মরে গেছে। আইডিয়া। এই নাও।
নাই খাই আমি। হুম হুম, খুব টেস্ট। খা। এই নে সাইনাজ, আমার খাওয়া হয়ে গেছে, তুই গ্লাসটা রেখে দিয়ে আয়। এই নে।
এরকম আইডিয়াটা কাজে লাগালাম। বা দূর শেষ হয়ে গেছে তো। এ বাবা, মা, ও মা, আমাকে একটা চুপাচুপস বিট কিনে দাও তো।
হ্যাঁ, যে খেয়েছে তাকে কিনে দিতে বল।
হ্যাঁ,
হ্যাঁ, যেই নে।
ওরে বাবা রে, বাঘ বাঘ পালা পালা।
আরে না রে না, বাঘ নয়, বাঘ নয়।
না বাঘ এটা।
আরে না, তুই বলেছিলি না আমি ভিডিও করব, মুখোশ এনে দাও, তাই জন্য ভিডিও করার জন্য মুখোশ এনেছি।
হ্যাঁ,
এই দেখ।
ও মুখোশ, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
হ্যাঁ, পরে দেখ।
ওরে বাবারে, আমাকে আবার ভয় দেখাচ্ছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া, এই সাইনাজ দাঁড়া দাঁড়া দাঁড়া, কি কোথায় যাচ্ছিস?
আমি ওই মাসির বাড়ি ঘুরতে যাচ্ছি।
মাসির বাড়ি ঘুরতে যাচ্ছিস? চশমা নিয়েছিস? কি রোদ!
আইয়া চশমা নিতে ভুলে।
এই নে, এই নে নে, এনেছি, চশমাটা নিয়ে নে।
ওয়াও, চশমা এনেছো, ইয়ে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে টাকার ব্যাগ নিয়েছিস?
হাই না তো মা, ভুলে গেছি।
এই নে, এই নে, টাকার ব্যাগটা নিয়ে নে। এবার যা, ঠিক আছে, সাবধানে যাবি, টাটা।